গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও সকাল থেকে ব্লগটি শুরু করে দিলাম। আজকে সকাল থেকে দুপুর অবধি তোমরা ব্লগটা দেখবে। আমাদের সবাইকে আমার চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে দুধ বসিয়েছিলাম, একদিকে দুধ একদিকে চা বসিয়েছি। বর্নভিটার কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তাই ভাবলাম আগে বর্নভিটাটা ঢেলে নিই, ছেলেকে দিতে হবে দুধের সঙ্গে। আর আজকে আবারও সেম হলো, গ্যাসটা নোংরা হয়ে গেল সকাল সকাল, দুধ পড়ে গেছে সেই দিনের মতো। এদিকে আমি টিফিন বাটি নিয়ে নিয়েছি, ছেলে স্কুলে যাবে, ভাবলাম ওর টিফিনটা আগে রেডি করে নিই। ঘরে আজকে কেক ছিল, কেকটা দিয়ে দিলাম, আর একটা অরিও বিস্কুটের প্যাকেট আছে, অরিও বিস্কুট একটা দিয়ে দিলাম। 1:30টার দিকে টিফিন দেয় ওর, আর 3:10-এ ছুটি। আমি বেশিরভাগই কেক বিস্কুট এগুলোই দেই, বাউলি এসবই নিয়ে যায় ও, ওর ঘরের কিছু নেয় না। রুটি আলু ভাজা এসব একদম খেতে পছন্দ করে না বলে আমি দেইও না এগুলো খেতে। কখনো কখনো ফল টল দিয়ে দিই। আজকে ঘরে যা ছিল তাই দিয়ে দিলাম, এমনিতে দোকান থেকে কিনি, আজকে ঘরে ছিল ভাবলাম ঘর থেকেই দিয়ে দিই। তাই বলে আবার সবসময় বাচ্চাদেরকে কেক বিস্কুট বাউলি এগুলো দেওয়াটাও ভালো না, মাঝে মধ্যে ম্যাগিটাও করে দিই, ম্যাগি করে দিই, কোনো দিন পরোটা দিয়ে দিই, পরোটার সঙ্গে সস দিই, ও খেয়ে নেয়। আর এইদিকে দেখো আজকে সব গোলমাল করে ফেলেছি। প্রথমে ওকে দুধে বর্নভিটা দিয়েছিলাম, দুধে বর্নভিটা দিয়ে আমার একটুকু খেয়াল নেই, আবার কি করেছি চকোসটা দিয়ে দিয়েছি। যাই হোক ছেলে খেয়ে নেবে, চকোসটাও ভালোবাসে, সব চকলেটি চকলেটি করে দিলাম আজকে সকাল সকাল। এটা আজকে বলছে সকাল সকাল মা ভাত খাবো না, আজকে আমাকে দুধ আর চকোস দিয়ে দাও, এগুলোই খেয়ে আমি স্কুলে যাব। আমার বন্ধু আমার জন্য কি নিয়ে আসবে, তাই আমি ভাত খেয়ে যাব না। ভাত খেয়ে গেলে পেটটা ভরা থাকবে, 1:30টার দিকে টিফিন দিয়ে দেয়। তাই বন্ধু বলেছে আজকে ভাত খেয়ে আসবে না, আজকে তোকে আমরা পার্টি দেবো। কিসের পার্টি করবে ওরাই জানে, টিফিন টাইমে কিছু খাবে ওরা। এই ছোট ছোট বাচ্চারা এখনই বলছে পার্টি করবে। তারপর যখন জিজ্ঞেস করলাম কিসের পার্টি করবে তোমরা, তারপর বলছে আজকে আমরা সব বন্ধুরা মিলে চিপসের প্যাকেট নিয়ে যাব। আমি আর ও চা খেয়ে নিলাম, ছেলে বর্নভিটা দুধ খেয়ে নিয়েছে। আমি আবার এখানে এসে বিছানাটা ঠিক করে নিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। আর ছেলে আবার ওইদিকে চলে গেছে রেডি হওয়ার জন্য। রেডি হয়ে এই দেখো বাবু মশাই রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে রেডি করে দিয়েছে। রেডি হয়ে এখানে চলে এসেছে রুটিন গোছানোর জন্য। ওর নিজের বইটই ও সব সুন্দরভাবে গুছিয়ে নেয়, কোনোদিন ওকে গুছিয়ে দিতে হয় না। এইদিকে আমার ছেলে খুবই ভালো, স্কুলের রুটিন হোক বা টিউশনের রুটিন, ও কোনোদিনও আমাকে বলবে না মা গুছিয়ে দাও, ও নিজে থেকেই সব গুছিয়ে নেয় রোজ।
চলে এলাম আবারও কিছুক্ষণ পরে। ছেলে চলে গেছে স্কুলে, ওর বাবা দিয়ে এসছে। আজকে ওর বাবার ছুটি ছিল। আর আজকে দেখো প্রায় ফ্ল্যাটে ঢোকার 4 মাস পর আজকে আমাদের ব্যালকনির গ্লাসগুলো এসছে। আজকে হবে গ্লাস লাগানো। খুব খুশি লাগছিল মনে। দুই দিকের ব্যালকনিতে আজকে গ্লাসগুলো লাগিয়ে দেবে। মিস্ত্রি দাদারাও চলে এসছে সকাল সকাল কাজের জন্য। ওনারা গ্লাস লাগানো শুরু করে দিয়েছে। আমি আবার এদিকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে পালং শাক নিয়ে এসছে, পালং শাক করব। পালং শাকগুলো ধুয়ে নিচ্ছিলাম। গ্লাস লাগানো প্রায় হয়েই যাবে আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে। কাল সন্ধেবেলা এসে বলে গেছিলো বেশিক্ষণের কাজ না, আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। তো সকালবেলা এসে গ্লাসটা লাগিয়ে দিয়ে যাব। আজকে পুরো বিল্ডিংয়ের গ্লাস লাগানো হবে। আজকে পুরো বিল্ডিংয়ে যতগুলো ফ্ল্যাট আছে সবার গ্লাস লাগানো হবে, তাই ওরা সকাল সকালই চলে এসছে। আমি আবার প্রথমে শাকটা ধুয়ে রেখে দিলাম। শাকটা ধুয়ে এখন চাল নিয়ে নিলাম, চালটাও ধুয়ে নেব। চালটা ধুয়ে সবার প্রথমে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে তারপর শাক বসাবো। এই যে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে ডিম সেদ্ধ বসিয়েছিলাম, আজকে ডিমের তরকারি করব। ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এখানে আবার ডিমটা সেদ্ধ করে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা করব। আর এই দিকটায় আবার চা বসিয়েছি, আবারও চা বসিয়েছি। মিস্ত্রি দাদাদের জন্য ভাবলাম একটু চা করি, বিস্কুটটা রেডি করে নিয়েছি। সকালে কাজের অনেক তাড়াহুড়ো থাকে, আজকে শুধু ঘরটা ঝাড়ু মেরেছি। আমি জানি ওরা আসবে কাজ করতে, তাই ঘরটা এখনও মোছা হয়নি। সব কিছু করে তারপর ঘরটা আজকে মুছে নেব। চাটা হয়ে গেছে, এখন চাটা দিয়ে দেব। চাটা নিয়ে চলে যাচ্ছি। চাটা নিয়ে দিয়ে তারপর এসে দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে কয়েকটা ডালের বড়ি ভেজে নেব। ডালের বড়িটা আজকে পালং শাকে দেবো আর বেগুন দেবো। বেগুন আর ডালের বড়ি দিয়ে আজকে পালং শাকটা করব। শাকটা বসিয়ে দিয়ে আবারও চলে এলাম ব্যালকনিতে। গ্লাসটা লাগানো হয়ে গেছে, দেখতে চলে এলাম। কত সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর গ্লাস লাগানো হয়েছে, তাই মনে খুব আনন্দ লাগছিল আজকে। এতদিন পরে দুই দিকের ব্যালকনির গ্লাস লাগানো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এখন ব্যালকনিটা পরিষ্কার করার পালা। আজকে বরমশাইকে দিয়ে ব্যালকনি দুটো পরিষ্কার করাতে হবে। এই যে শাকটা বসিয়ে গিয়েছিলাম, শাকটা হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। ডালের বড়িগুলোও দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো সব ছুলে নেব। ডিমগুলো ছুলে তারপর ডিমের তরকারিটা করে নেব। ওইদিকে আবার বেগুন কেটে রেখেছিলাম, বেগুনে হলুদ নুন চিনি মেখে রেখেছি। শাকটা নামিয়ে ডিমগুলো ভেজে নিয়েছিলাম। ডিমগুলো ভেজে এখানে মশলাটা কষিয়ে নিলাম। খুব সিম্পলভাবে আজকে ডিমের তরকারি করছি। আদা রসুন কিছুই দেওয়া হয়নি, শুধু টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এসব দিয়ে বানাচ্ছিলাম।
রান্নাটা প্রায় শেষের দিকে হয়েই গেল রান্নাটা। এদিকে শাকটাও করে নিয়েছিলাম, বেগুন ভাজাটাও করে নিয়েছি, তারপর তরকারিটা নামিয়ে নিলাম। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর যারা ভিডিও নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে তোমরা। চলে এলাম দেখো অনেকক্ষণ পরে, এখন বাজে প্রায় 3:30-এর মতো বেজে গেছে। ছেলে চলে এলো স্কুল থেকে, এখন আমরা খাওয়া দাওয়া করে করে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.